আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। এই তো রাত্রেবেলা হচ্ছে আমরা রেডি হয়ে গেছি, বাইরে যাব। রাত্রেবেলা হচ্ছে রান্না টান্না বন্ধ, বাইরে যাব খেতে। অনেকদিন ধরেই হচ্ছে আমার মেয়ে বলছিল কাচ্চি ভাইতে যাবে। তো আজকে হঠাৎ করে ওর বাবা বিকেলবেলা এসে বলতেছে নিয়ে যাবে। তো আমাদের গাড়ি হচ্ছে আবার কার ওয়াশে দিয়ে আসছে, বাসায় নিয়ে আসে নাই। তো আমরা হচ্ছে বাসার থেকে ওইখানে আর কি হেঁটে যাব, অল্প একটু রাস্তা তো ভিতরে দিয়ে হেঁটে যাব আর কি ওইখান থেকে গাড়ি নিয়ে তারপর হচ্ছে যাব সোজা শহরে, শহরে যাব। তো আমার মেয়ে হচ্ছে বাইরে ঘোরাঘুরিটা খুব পছন্দ করে, আর ভালো লাগে। মানে রাত্রেবেলা একটু সময় হলে যদি মাঝে মাঝে নিয়ে যাওয়া হয় ও অনেক খুশি হয়। এই তো এখানে হচ্ছে যাওয়ার সময় গাড়িটা ধোয়ার জন্য দিয়ে গেছিলো গ্যারেজে, পরে এখন হচ্ছে এখানে এসে আমরা গাড়িটা বের করতেছি। গাড়ি বের করার পরে গাড়ি নিয়ে যাব হচ্ছে শহরে কাচ্চি বাড়িতে খেতে। টাঙ্গাইলে সবাই অনেক মানুষ, অনেক ভিড়, ঈদের সময় তো প্রচুর ভিড়, তো সিটি খালি পাওয়া যায় নাই। তো আমরা হচ্ছে যানজটটা তখন ওই ভিড়ের মধ্যে আর যাই নাই ছোটো বেবি নিয়ে। তো এমনি বাসায় নিয়ে খাওয়া হয়েছে, পার্সেল করে বাসায় কয়েকবার নেওয়া হয়েছে, খাইছি। তো আজকে হচ্ছে ভাবলাম যে একবার ফোন দিছিল যে নিয়ে আসবো কিনা নাকি, পরে বললাম যে না নিয়ে আসার দরকার নেই, আমরাই হচ্ছে রাত্রেবেলায় যাব, যাইয়া তারপর হচ্ছে খাবো। তো এই তো গাড়ি বের করে বসে পড়েছি, এখন হচ্ছে যাচ্ছি। আমার ছেলেও খুব খুশি, বাইরে বের হয়ে রেডি করলেও বুঝে কিভাবে, তো প্রচুর খুশি হয় বাইরে বের হলে। আসলে সারাদিন তো বাসায়, আর হচ্ছে মেয়ে হচ্ছে সকালবেলার থেকে সকাল 8টার থেকে শুরু হয় মাদ্রাসা, তো ওইখানে যায় আসে, বাসায় এসে একটু সময় গোসল করে খাওয়া দাওয়া করে হাতের লেখা লিখে আবার হচ্ছে প্রাইভেট, প্রাইভেট শেষে আবার হাতের লেখা আছে, এইগুলা করতে করতে সারাদিন দেখা যায় ওরও কোথাও যাওয়া হয় না, তো খালি বাসায়। তো মাঝে মাঝে ঘুরতে বের হইলে ভালোই লাগে, ও অনেক খুশি হয় আর কি। বাবার কাছে মাঝে মাঝে বায়না করে যে আজকে কোথায় নিয়ে যাও, আজকে এই জায়গায় যাব ওই জায়গায় যাব। আর হচ্ছে অনেক দিন ধরে বলতেছে আবার মনতলা যাবে, তো ওইটা ওরা দেখি সময় কবে হয়। তো মাঝে মাঝে গ্যাপে আর কি যাই এদিক ওইদিক। বাসায় বসে থাকতে থাকতে বোরিং ফিল হয়, তখন কোথাও গেলে মনটা আসলেও ভালো লাগে, ঘুরতে ভালো লাগে। তো এই তো আমার ছেলে হচ্ছে বাইরে লাইটে গাড়িতে সামনে, যেহেতু সামনে বসছি, ও লাইটিং দেখে চোখ বন্ধ করে রাখছে। আমি তো ভাবছি ঘুমাইছে, পরে মেয়ে বলতেছে ও তো ঘুমায় নাই, ও হচ্ছে লাইটের আলো এগুলা দেখে চোখ হচ্ছে বন্ধ করে রাখছে। তো অবশ্য ওইখানে যাওয়ার পরে ঘুমায় পড়ছিল, গাড়িতে থেকে নামার পরে দেখি ঘুমাইছে। তো আমরা হচ্ছে আইসা পড়ছি প্রায় কাছাকাছি।
তো গাড়ি পার্কিং করে আমরা হচ্ছে যাচ্ছি উপরে, উপরে তো সিঁড়ি দিয়ে যাচ্ছি। এখানে হচ্ছে সিঁড়ি দিয়ে ওঠার পরে এখানে বড় করে ছবি দেওয়া আছে। তো আমার মেয়ে আর হচ্ছে ওর বাবা হাত ধরে যাচ্ছে আগে, আমি আর আমার ছেলে হচ্ছে পিছনে। আমরা হচ্ছে সিঁড়ি দিয়ে হচ্ছে দোতলায় যাচ্ছি। এখানে হচ্ছে এগুলার কোথায় কোথায় ব্রাঞ্চ আছে সবগুলাই লোকেশন দেওয়া আছে, কোথায় কোথায় কাচ্চি ভাই আর কি আছে। তো এখানেই তো অনেক ছবি দেওয়া, এখানে ছবি তোলার জন্যই আছে। তো এখানে সবাই ছবি তোলে, তো আমরা ছবি টবি তুলি নাই ওইরকম, এখানে আহামরি কি ছবি তুলবো। পরে তো আমরা ভিতরে ঢুকে সোজা হচ্ছে টেবিল খুঁজছিলাম। তো টেবিল খোঁজার পরে হচ্ছে দেখি এদিকেও ফাঁকা নাই তেমন, এখানে সবসময় ভিড় থাকে। তো একটা ভাই আমাদের বলছিল যে ওইখানে একটা টেবিল আছে, বাচ্চা নিয়ে ওইখানে বসেন ভালো হবে। পরে আমরা হচ্ছে সোজা হচ্ছে ওয়াশরুমে যাব। এখন ওয়াশরুমে গিয়ে হাত ফ্রেশ করে ধুয়ে তারপর হচ্ছে টেবিল নিব। তো এখন হচ্ছে সোজা ওয়াশরুমের দিকে যাচ্ছি। ওয়াশরুমে যায় হাত ধুয়ে তারপরে এসে টেবিলে বসবে। এটা আমার মেয়ে হচ্ছে এখানে হাত ধুইতেছে আর বলতেছে আমার হ্যান্ড ওয়াশের মতো বাবা, এটা অনেক আমারটার মতোই ফ্লেভার অনেক ভালো। ও আমার মেয়েগুলো এই জিনিসগুলো খুবই ফলো করে কোথায় কি। তো আমরা হচ্ছে টেবিলে বসার পরে তো পানি দিল। আর এখান থেকে নিচে ওই তো মিনা বাজার। তো মেয়ে অনেক দিন ধরেই বায়না করতেছে যে ওইখানে যাব, তো ওইখানেও যাবো। আর বাবা বলতেছিল খাওয়া শেষে ওইখানেও যাবো। তো ওইটা হচ্ছে পরের ব্লগে শেয়ার করবো ওইখানে গিয়ে কি কি নিলাম। তো এখানে দেখছিল যে কি কি খাবে, তো ওইটাই দেখে নিচ্ছে। আমাকে বলছিল দেখার জন্য, আমি বললাম না দেখো, দেখি কি কি খাওয়া যায়। তো ওইটাই অর্ডার করা হইতেছিল। আমরা হচ্ছে কাচ্চি নিয়েছিলাম, তারপরে দই শেষ হয়ে গেছিলো, আর বোরহানিটা আমার তেমন ভালো লাগে না। পরে হচ্ছে বাদাম শরবত, তারপরে হচ্ছে চাটনি, আর বাইরের কোনো কোল্ড ড্রিঙ্কস নাই, যার কারণে আর তেমন কিছু নেওয়া হয় নাই। লাস্টে আবার হচ্ছে একটা ফিরনি নেওয়া হয়েছিল। তো এখানে প্লেট দিয়ে দিছে, আমাদের প্লেট দেওয়া হয়েছে। আমার মেয়ে ওই কানে কানে বলতেছিল যে খাওয়া শেষে মিনা বাজারে যাব। তোর বাবা বলছিল ঠিক আছে বাবা যাব। তো ওই দিক দিয়ে যখনই বের হই কোথাও যাই তখনই বাবারে দেখাই যে এই তো মিনা বাজার, বাবা ঢুকি চলো যাই মিনা বাজারে। তো এখানে সালাদ দিয়ে গেছে। আমার ছেলে অবশ্য ঘুমায় পড়ছে, পরেই তো খাবার নিয়ে আসছে। তো আমরা হচ্ছে দুইটা নিয়েছিলাম, যেহেতু আমার মেয়ে তো একা একটা খেয়ে শেষ করতে পারবে না। তো আমি আর আমার মেয়ে পরে ওর জন্য একটা একটা প্লেট নিয়ে পরে ওইখান থেকে হচ্ছে ওর বাবা হচ্ছে দিচ্ছিল, আর আমি খাইছি। আমিও একটা শেষ করতে পারি না। তো খাবারটা আসলে অনেক মজা, ভালোই লাগে আমার কাছে। মাঝে মাঝে বাসায় জানে, বাসার থেকে এইখানে বসে খাই, অনেক মজা, অন্যরকম একটা ইয়ে। তো আমার মেয়ে আজকে হাত দিয়েই খাইতেছে। পরে আমি বলতেছিলাম তুমি হাত দিয়ে খাইতেছো।
পরে বলতেছে এইখানে তো খাইয়ে দিলে মানুষ কি বলবে, তনু তো বড় হয়ে গেছে, তো চাটনি আসছে। চাটনিটা কিন্তু অনেক মজা। এটা হচ্ছে তো ওই যে আলু বগর আছে ওইটার হচ্ছে চাটনি। আর এই যে কাচ্চির সাথে যে আলুটা দেওয়া হয়, এই আলুটা তো আমার খুব ভালো লাগে, মাংসের থেকে আমার আলুটাই অনেক বেশি ভালো লাগে। এই তো খাইতেছে আমার মেয়ে, বলতেছে বেশি ভালো লাগতেছে না। তারপরে এই তো আমার মেয়ে হচ্ছে ফিরনিটা নিয়ে বলতেছে এটা সাদা, আর হচ্ছে খাওয়ার জন্য পরে যে মিষ্টি সস এগুলো দিছিল, পরেও বলতেছে আম্মা আমি এটাতে সাজায় দেই। আমার মেয়ে এগুলা দিয়ে সাজাইছে। পাশে একটা ওয়েটার ভাইয়া ছিল, উনি তো দেখা হাসতেছে। ও হচ্ছে এগুলা নিয়ে ওইটা সাজাইতাছে, কয় দেখো তো এখন কি সুন্দর লাগতাছে। ও ফিরনিটা একবার মুখে দিছে, ও মিষ্টি জিনিস তেমন পছন্দ করে না, ওর বাবাও না ও না। তো এই তো আমারে দিয়ে দিতাছে যে তুমি খাও এটা। পরে আমি খাইলাম, ভালোই লাগলো মোটামুটি। আসলে মিষ্টি জিনিস আমরা তেমন পছন্দ করি না ওইরকম, আর খাইতেও ভালোও লাগে না। তো আবার মেয়েগুলো সাজিয়ে দিছে, পরে বলতেছে কম হয়েছে, আর একটু দিলে আরও ভালো লাগবো, আবার ওই দিক থেকে বাঁচতেছে। তো এই জিনিসটা আসলে আমি যেখানে যাই এই জিনিসটা আসলে খুব ভালো লাগে। আর আমি একটাও রেখে আসি না, সব শেষ দিয়ে আসি। বৈশা বৈশা একটু একটু করে খাইতেছিলাম। খাওয়ার পরে আবার হচ্ছে যেহেতু মিনা বাজারে যাব, বেশি দেরি করা যাবে না, অলরেডি 8:30টার মতো বেজে গেছে রাত্রে। পরে হচ্ছে আমি এইগুলা সব হাতে নিয়ে একেবারে বলতেছি খাইয়া চলো যাই। আমার মেয়ে তো মুখে দিছে, সবগুলো আমি হাতে ডাইলা নিচ্ছি, এখন মুখে দিয়ে খাইতে খাইতে বের হয়ে চলে যাব।